এই রে, এই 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 এই
ফেমাস হয়ে গেছে।
গো বাবা গো বাবা গো।
এই পরোটা ময়দা এরম পাতলা মাখতে হয় না, নরম না মাখলে হবে না।
এখানে সে ছেলেটা দাঁড়াতো, আমার আমি তাকে আমি দোকানে কাজ আমার দোকানে কাজ করছিল, আমি তাকে রাখেছিলাম। একটু ফেমাস আর তাকে এইদিকে পড়ে তুই যেন হাসি খুশি কি থাক। ও কি একটু ফেমাস হলো, কি কি কিছু ফেমাস নেই। কাজের যে বিদ্যা জানে সে কোনোদিনও বলেনি যে আমি জানিছি। যে বিদ্যা জানেছে ও কোনোদিনও বলবে না আমি দুনিয়ার পেলে সর্বশ্রেষ্ঠ কারিগর। যে বিদ্যা জানে সে বলবে আমি কিছু জানি না। তোর কাজ তোকে পরিচয় দিবে তুই কি জানিস। বলে একটা বিদ্যা বলে আছে, অল্প বিদ্যা ভয়ঙ্কর, অল্প বিদ্যা ভয়ঙ্কর।
একদম।
তুই এই লাইনে পাঁচ বর্ষ পশিকি তুই যদি বলবি আমি সর্বজান, আমরা আঠাইশ বর্ষ তিরিশ বর্ষ পশিকি আমি কি হলো? ও কাকা, আমরা তিরিশ বর্ষ লাইনে বসে কি আমি আমি কোনোদিন আজ পর্যন্ত বলিনি যে আমি সব জানিছি। কারণ মরা পর্যন্ত মানুষের শিক্ষা বাকি আছে। আর তুই যদি পাঁচ বছরের এই ছেলে বলবে, আপনাকে বলবে আমি সব জানছি, তাহলে আপনার চুল কেন পেকলো? সব জিনিসের একটা অভিজ্ঞতা আছে।
একটু হাত দেবো, এই জল নেবো।
এখানে আছে, এখানে জল আছে।
ନିଅ ନିଅ, ଗ୍ୟାସ୍ ଚାଲୁ କର। ଏଇଟା ଏଇଟା ଦେଇଦେଲେ ତମେ ପାଞ୍ଚଟା ବାଡ଼, ମୁଁ ଆবার
এটাই সেই কেলানি পরোটার দোকান।
ତୁମ ପାଞ୍ଚଟା ବାଡ଼ି ଦେଇକି ଯାଉନା।
না না, সেই লোক, সেই ছেলেটা, সেই যে ছেলেটা শুধু ডায়লগ পড়তো,
সেই লোকটা নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজের নয়,
শুধু কাজের নয়, খালি
কাজে অষ্টরম্বা।
ওর ডায়লগটা ফেমাস হয়ে গেছে।
মাগো বাবা গো বাবা গো খালি এরকম হতো, কিন্তু কাজের কাজের মাস্টার নয়। খালি ডায়লগ মারলে বড় বড় কি হবে? কাজ করলে হবে না, তোমাকে তোমার কাজটা তোমাকে হিরো করাবে, আর না কি ডায়লগটা হিরো করাবে। বড় বড় ডায়লগ মারে কোনো লাভ আছে? ফালতু ডায়লগ, ফালতু কথা, ফালতু ডায়লগ মারি কিচ্ছু লাভ নেই।
এই পটে এই এই।
হ্যাঁ দিদি, বড় বড় শহরে ছোট ছোট কথা হয়, এরকম অনেক ইনকেস অ্যাক্সিডেন্ট হয়। কালকে আমি সুরদার মোড়ে বাইকে যাচ্ছি, একটা বাপ ছেলে বসে আছে, বাইকে আসছে, পিছন দিকে একটা বোলেরো বেলা আসলো, ঠাক করে মেরে দিল।
হ্যাঁ,
সে আমি বিজি আছি, হুম, কিন্তু সে বাইক বেলার কোনো ভুল নেই, সে ফোর হুইলার বেলার ভুল।
এখানে কাকু
বয়স হয়েছে বুঝলে না।
কিড়ি কিড়ি পরোটা কে খাইব? আসো ভাই, ও বড় ভাই আসো আসো, গরম পরোটা খাবে আসো।
ধরো ধাই কিড়ি ধাই কিড়ি।
হাসি খুশি করো, হাসি খুশি করো, ফেমাস হুଅ, সবাই অধিকার ଅଛି উপরে উঠতে।
অবশ্যই
অভদ্রামি কাকে করো?
একদম।
অভদ্র ଆଉ অভদ্রামি এই দুটো স্থান কোথায় নেই।
একদম।
বুঝলে ভাই?
এমনি হাতটা
ওই তো ওই তো
ওই ভেতরে ভিতরে দু হাতটা।
এবার একটু চা খেতে হবে। একশো গ্রাম করে চারটে পরোটা আছে, আশি টাকা। আর চা
কত করে সদা? একশো গ্রাম কুড়ি টাকা কাকু, তরকারি দিয়ে।
কেমন টেস্ট কেমন? হ্যালো ও রূপকদা,
এখন আমি ধাই
আমি একটা ডায়লগ মারি, বলি এসো, ভালো লাগলে আবার এসো।
একদম। এই সেই ফেমাস কেলানি পরোটার দোকান, কিন্তু সে নেই, দাদা আছে। এখন এটা ঢাই কিরিকিরি পরোটা।
মেন দোকান আসেনি আজকে?
ସିଏ ଆସୁଛି।
ଆସୁନି କାଇଁ କଣ ଲାଗି ତାର? ହଁ କଣ କହିବ?
କହିବ
ଭୁଲ କଣ କଲା କି?
ଓଭର ରିଆକ୍ଟିଂ ଦେଖେଇଲା।
ଓଭର ଆକ୍ଟିଂ ହେଲେ କଣ ମିଶିଗଲା କଣ ବହୁତ ଦିନ?
ସେ କଣ କି ତାର ଟେମ୍ପର ହାଇ ହେଇଗଲା।
ଆ ସେମିତି ହେଲେ ନା।
ନା ମାନେ ମାନେ ମୁଁ ହେଲି ନା, ମୁଁ ହେଲି ମାନେ ଏଇ ଖଣ୍ଡାଗିରି ସର୍ବଶ୍ରେଷ୍ଠ କାରିଗର।
ମାଲିକ? ଅଧିକା ଏଇଟା ହେଲା କଣ?
ଇମ୍ପସିବଲ।
ନା ନା ନା, ଆମ ପାଖରେ ସେ ସବୁ ହବନି।
ସିଏ ସେ ଦରକାର ନାହିଁ।
ନାଇଁ ନା, ଆମ ପାଖରେ ସେ ହବ ନା, ଦୋକାନ ଚାଲୁନଥିଲା, ସେମିତି କହିଲେ ହବ? ତୁ ଆଇଲୁ ରହିଲୁ।
तुमसे पहले है, तुम्हारे बाद भी रहूंगा, जब तक जिंदा है तब तक रहूंगा।
ହଁ,
একদম।
କେତେ ଆସିବେ କେତେ ଯିବେ।
कितने आए कितने गए।
এই পরোটা খাও, এই পরোটাকে হনুমান লঙ্কায় আগুন লাগিয়েছে। বৌদি, তোমরা খেলে বাড়িতে আগুন লাগাবে, এসো।
এটা এক্ষুনি ছেড়ে দেবো।
এই যে বড়দা আসো, পুরো স্মুথ থাকবে, রাত্রি পর্যন্ত স্মুথ থাকবে। বানার শৈলীটাই সেরকম।
হনুমান হনুমান হনুমান। আসো আসো আসো।
আমি এখন চলে এসেছি উড়িষ্যা Puri তে, সেই কেলানি পরোটা, বিখ্যাত কেলানি পরোটার দোকানে পেটাই পরোটা খেতে। তো এখন খেয়ে দেখবো। এখানে কেলানি পরোটার যে ফেমাস লোক, তাকে পোঁতে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে, সে অভদ্র বলে। বিশাল গরম পরোটা।
বাবা।
হ্যাঁ
গরম গরম।
হবনি।
কৌশিক, তরকারি কি ঝরঝরে পড়ছে?
হুম, একদম ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে। হুম, খুব নরম। ভালো তো।